ময়দা মুখে তাকাইছে বাবা, ড্যাক ড্যাক করে তাকাইছে। হ্যাঁ, মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না। ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। আরে ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। আরে পান খেয়েছি, পিঠ ফেলেছি, দাঁত পড়েছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজেছি। আরে বর্ধমানের ডালাই এনে লুচি ভেজেছি। এ বেশি তাকাস নে, বিয়ে দেবো কেন্দ্র মরে যাবি। আইছে বাবা, ড্যাক ড্যাক করে তাকাইছে। হ্যাঁ, আমাদের একটা পাক ছিল, কুকু করিয়ে ডাকছিল, সেই পাকটা কি হলো? পাবনা ঢাকা বোম হইল। সাপের গলায় কঞ্চির মালা, ব্যাঙের গলায় বাঁশি। ফুকুকাতে ঘর ঘুরেছে যাবো বই আকাশি। সুপারি কুচো কুচো ঢোলা ঢোলা পান, আর খেতে খেতে চলে গিয়েছিলাম তারাপীঠের ধাম। তাই তারাপীঠের ধামে ওই মন্দিরের ধারে কি হরতাল হচ্ছে, ননিচূড়া বহুরূপী বলে আমার বন্ধু কোটাই ভরা দ্বীপ চালান গেছে। আর খেচাক দম খেচাক দম, ছপাই ছেলে নপাই গম, গমের রুটি আলুর দম, বাবা মজা মেলো ভঙ্গিয়া ডন তাকাইছে বাবা, ড্যাক ড্যাক করে তাকাইছে। হ্যাঁ, তাই ভুল বুঝো না ওহে প্রাণনা, আর বিরহ ব্যথা বাবা আর সহে না। তাই নদী সাগরে মিশে কুলতানে, আরে মিশেছি ও বন্ধু তোমাদের সনে। তাই ছোটবেলার ভালোবাসা দিও না মুছে, আর তোমাদের কথা পড়লে মনে চোখে জল আসে। তাই আমি গরিবের মেয়ে কেন বোঝো না, আরে আমার সঙ্গে তোমার বাবা বিয়ে দেবে না। তাই ভালোবাসাতে নাই বন্ধু জাতির বিচার, আর তবু কেনই আমার প্রতি এতই অবিচার। তাই ননি চূড়া বহুরূপী বলে প্রেম প্রীতি বোঝে কয়জনা, আর এই প্রীতির মূল্য সবাই দিতে জানে না। তাই ভুল বুঝো না ওহে প্রাণনা, তাই ভুল বুঝো না ওহে প্রাণনা, আরে ভুল বুঝো না ওহে প্রাণনা। হ্যাঁ দয়াল বাবা, এ ময়দা মুখিরা বেশি তাকাই না, বিয়ে দিয়ে দেবো কেন্দ্রে মরে যাবি। হ্যাঁ, জয় গুরু, নমস্কার। আজকের মতন এখানে।
জোরে হাততালি।